আমাদের তুতু বিড়ালের জন্য এই যে আমি একটা বড় মাথা সিদ্ধ করতেছি, প্রতিদিনই একটা করে মাথা এরকম করে সিদ্ধ করে দিয়ে আমাদের তুতু প্রতিদিনই খেয়ে ডুম হয়ে শুয়ে থাকে। আজকেও বিশাল একটা মাথা সিদ্ধ করে দিলাম। এই যে দেখুন, মাথাটা দেখে একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আমাদের বাসায় আমরা কেউ মাছের মাথা খাই না, যত বড় মাছই হোক মাছের মাথা আমরা কেউ পছন্দ করি না। মুড়িঘণ্ট বানাইলেও আমাদের বাড়ির কেউ মাছের মাথা খায় না, সেজন্য আমরা বিড়াল পাললে সেই বিড়ালকেই মাছের মাথাগুলো দিই, না হলে যদি বিড়াল না থাকে তাহলে অন্য কাউকেই মাছের মাথাগুলো দিয়ে দিই। এই যে দেখুন আমাদের তুতু কী রকম করে মাছের মাথাটা খাচ্ছে, একদম খেয়ে কিছুক্ষণের মধ্যেই সাবার করে দিয়েছে পুরা মাথাটা খেয়ে। এই যে দেখুন কেমন করে চিত করে শুয়ে পেটটা ডোল বানিয়ে শুয়ে রয়েছে। পেট নয় যেন মনে হচ্ছে যে 12 মাইশা প্রেগনেন্ট। প্রতিদিন এরকম করে মাথা খেয়ে এরকম করে পেটটা ঢোল বানিয়ে এরকম করে শুয়ে থাকে। দেখুন পেটটা ঢোল বানিয়ে কীরকম করে শুয়ে আছে।